হয়েছে। মুসলমানদেরকে বলল যে আমার যে বিরিয়ানি আপনারা খাইলেন কেমন লাগলো? বলে খুব স্বাদ লাগছে। এই বিরিয়ানির মতো আব্রাহাম কি করছে, তার গণতন্ত্রকে সারা বিশ্বের মধ্যে ছাপাই দিছে। এই গণতন্ত্রকে ছাপাই দিয়া সবার সারা বিশ্বকে বলল যে আমার গণতন্ত্রটা কেমন। ওই যে মানুষরা বিরিয়ানি খাইয়া কইছিল এত সুস্বাদু হয়েছে, একইভাবে মানুষ কি করলো যে গণতন্ত্র এইভাবে খুবই মজার হয়েছে, সবাই গণতন্ত্রকে বিশ্বাস করে নিল। আসলে বলুন তো, এখানে আপনাদের কাছে বিবেকের কাছে একটা প্রশ্ন, আপনারা বলেন, শুকর কি গরু মনে করলে কি জায়েজ হবে, হালাল হবে কি কোনোদিন? আদৌ কি হালাল হবে? কখনো হালাল হবে না। শুকরকে যদি গরু মনে করে কেউ ভক্ষণ করে, এটা কখনো হালাল হবে না। কিয়ামত হয়ে গেলেও এটা কোনোদিন হালাল হবে না। কথাটা মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে আমাদের যে বিষয়টা, আমরা এখন কি করব? আমাদের যে দেশের যে পরিস্থিতি, আমাদের দেশের গণতান্ত্রিকভাবে আমরা যে কি করতেছি, এখন আমরা কি করব। আমাদের একটাই এখন সময় হচ্ছে যে এই দেশের আলেম ওলামা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আগে আমাদের পার্লামেন্ট কি করতে হবে, পার্লামেন্টে যেতে হবে। পার্লামেন্টে গিয়ে তখন আমরা কি করব, আমাদের দেশকে মানে ইসলামী রাষ্ট্রে আমরা যখন, তখন একটা চিন্তা ভাবনা করা যাবে। এর আগ পর্যন্ত কিয়ামত তক কোনো মানুষ এই চিন্তা করতে পারবে না, কোনোদিন যেতেও পারবে না। যেহেতু এটা গণতান্ত্রিক একটা দেশ, এটাকে গণতন্ত্রকে আপনি মেনে নিতেই হবে। আব্রাহাম যেহেতু সারা বিশ্বকে এইভাবে খাওয়াইছে, এটা আপনি ভক্ষণ করতে হবে, আপনার অনিচ্ছা এটা ভক্ষণ করতে হবে। সুতরাং আপনাকে আমাকে এখন সময় এসেছে, পুনর্জাগরণের সময় এসেছে, স্বাধীনতার পুনরুদ্ধারের সময় এসেছে, অস্তিত্ব রক্ষার সময় এসেছে, ইসলাম এবং মুসলমানের অস্তিত্ব রক্ষার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। ইনশাল্লাহ খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আমি এটা গুরুত্বপূর্ণ মনে করতেছি, কিন্তু আপনারা কি মনে করবেন জানি না। এক ব্যক্তি ছিল, নাম ছিল তার আব্রাহাম। সে 1 লক্ষ শুকর জবাই করে বিরিয়ানি করল। বিরিয়ানি করে এখানে সব ধর্মের মানুষদেরকে দাওয়াত দিল।
এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সেকুলার, নাস্তিক, আস্তিক সবাইকে দাওয়াত দিল। এখন সবার টেবিল আলাদা আলাদা করলো, যে প্রত্যেককে প্রত্যেকের টেবিলের মধ্যে খাবার পরিবেশন করতেছে। মুসলমানদেরকে মুসলমানের টেবিল, হিন্দুদের হিন্দু টেবিল, নাস্তিকদের নাস্তিকদের টেবিল, প্রত্যেক টেবিলে খানা সে কি করতেছে, খানাগুলা বিলাই দিচ্ছে। কিন্তু মুসলমানরা চিন্তা করলো, আমরা এখন সবাই তো এই শুকরের মাংসের বিরিয়ানি খাচ্ছে, আমরা কিভাবে খাবো? তখন মুসলমান একজন আলেম ওখানে উপস্থিত ছিলেন, উনি ফতোয়াটা দিয়া দিলেন। ফতোয়া কি? যে আপনারা এক কাজ করেন, মুসলমান যারা, এরা শুকরকে গরু মনে করে বিরিয়ানি খাওয়া শুরু করে দেন। আমরা সবাই এটাকে কি মনে করি? গরু মনে করি, গরুর মাংস মনে করি। একথা মনে করিয়া কি করি? বিরিয়ানি খাওয়া শুরু করে দেই। এখন এই ফতোয়া শুনিয়া মুসলমানরা কি করলো? বিরিয়ানি খাওয়া শুরু করলো। বিরিয়ানি খাওয়ার শেষে যেই মানুষটা বিরিয়ানির ব্যবস্থা করলো, আব্রাহাম, সে বলল, আমার বিরিয়ানিটা পাকটা কেমন হয়েছে? সবাই বলল, খুব ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে। মুসলমানদেরকে বলল যে আমার যে বিরিয়ানি আপনারা খাইলেন কেমন লাগলো? বলে খুব স্বাদ লাগছে। তো এই বিরিয়ানির মতো আব্রাহাম কি করছে, তার গণতন্ত্রকে সারা বিশ্বের মধ্যে ছাপাই দিছে। এই গণতন্ত্রকে ছাপাই দিয়া সবার সারা বিশ্বকে বলল যে আমার গণতন্ত্রটা কেমন। ওই যে মানুষরা বিরিয়ানি খাইয়া কইছিল এত সুস্বাদু হয়েছে, একইভাবে মানুষ কি করলো যে গণতন্ত্র এইভাবে খুবই মজার হয়েছে, সবাই গণতন্ত্রকে বিশ্বাস করে নিল। আসলে বলুন তো, এখানে আপনাদের কাছে বিবেকের কাছে একটা প্রশ্ন, আপনারা বলেন, শুকর কি গরু মনে করলে কি জায়েজ হবে, হালাল হবে কি কোনোদিন? আদৌ কি হালাল হবে? কখনো হালাল হবে না। শুকরকে যদি গরু মনে করে কেউ ভক্ষণ করে, এটা কখনো হালাল হবে না। কিয়ামত হয়ে গেলেও এটা কোনোদিন হালাল হবে না। কথাটা মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে আমাদের যে বিষয়টা, আমরা এখন কি করব? আমাদের যে দেশের যে পরিস্থিতি, আমাদের দেশের গণতান্ত্রিকভাবে আমরা যে কি করতেছি, এখন আমরা কি করব। আমাদের একটাই এখন সময় হচ্ছে যে এই দেশের আলেম ওলামা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আগে আমাদের পার্লামেন্ট কি করতে হবে, পার্লামেন্টে যেতে হবে। পার্লামেন্টে গিয়ে তখন আমরা কি করব, আমাদের দেশকে মানে ইসলামী রাষ্ট্রে আমরা যখন, তখন একটা চিন্তা ভাবনা করা যাবে। এর আগ পর্যন্ত কিয়ামত তক কোনো মানুষ এই চিন্তা করতে পারবে না, কোনোদিন যেতেও পারবে না। যেহেতু এটা গণতান্ত্রিক একটা দেশ, এটাকে গণতন্ত্রকে আপনি মেনে নিতেই হবে। আব্রাহাম যেহেতু সারা বিশ্বকে এইভাবে খাওয়াইছে, এটা আপনি ভক্ষণ করতে হবে, আপনার অনিচ্ছা এটা ভক্ষণ করতে হবে। সুতরাং আপনাকে আমাকে এখন সময় এসেছে, পুনর্জাগরণের সময় এসেছে, স্বাধীনতার পুনরুদ্ধারের সময় এসেছে, অস্তিত্ব রক্ষার সময় এসেছে। ইসলাম এবং মুসলমানের অস্তিত্ব রক্ষার জন্য আপনাকে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই জন্য আমরা কোন দলের আকিদা কি, কি করলো না করলো এগুলা না দেখে আমরা কোনো নাস্তিককে প্রমোট করব না, কোনো নাস্তিককে আমরা সমর্থন করব না। আমরা ইসলামী যে কোনো একটা দলকে মানে প্রমোট করে ঐক্যবদ্ধ হয়ে আমরা আবার কি করতে চাই, দেশ গড়তে চাই। এখানের মধ্যে কোনো ফতোয়াজি চলবে না। আমরা ফতোয়া, বর্তমান প্রজন্ম ফতোয়া, এই যে ফতোয়া দিতে দিতে আর কত ফতোয়া দিবেন, মানুষদেরকে ফিরকা কত করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত হবে 73 ফিরকা, আর কত ফিরকা হবে? ফতোয়াবাজি আর দরকার নাই। এখন আমরা যেটা বুঝি, বর্তমান প্রজন্ম যেটা বুঝে যে আমরা এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে, আমরা এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে আমরা জাতীয় পার্লামেন্টে আমরা যাব ইনশাল্লাহ। আল্লামা মামুনুল হক চরমোনাই পীর সাহেব, এরপরে জামাত ইসলামের নেতৃত্বে আমরা আবার দেশ গড়ব ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুম কারিব ওয়া বাশশিরিল মুমিনিন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বাধীনতাকামী মুক্তিকামী জিন্দাবাদ।